খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। মহাকাশের খবর, আরও বিভিন্ন গবেষণায় বিজ্ঞানীদের যে অক্লান্ত পরিশ্রম, সেই পরিশ্রমের কিছু ঝলক আজকে এই পবিত্র দিনে আমাদের দর্শকদের জন্য। আমাদের সমস্ত দর্শকদের হ্যাপি হ্যাপি মেরি ক্রিসমাস। গবেষণায় দেখা গেছে যে বিগ ব্যাং এবং তারার দ্বারা বন্দী হওয়ার পর পরমাণু আকারের ব্ল্যাক হোলগুলি নিছক কিছু মুহূর্ত তৈরি হয়েছিল এবং এখন তাদের পথ খেতে বাধ্য করা হচ্ছে। আমরা একটি অদ্ভুত স্লাইড হুইসেল দ্রুত রেডিও বিস্ফোরণের কথা শুনেছি, যা একটি এলিয়েন হান্টিং টেলিস্কোপ দ্বারা তোলা হয়েছিল। শনির বরফের চাঁদ এনসেলাডাস থেকে প্রাণের জন্য একটি মূল উপাদান খুঁজে পেয়েছিল এবং হাবল স্পেস টেলিস্কোপকে নিষিদ্ধ কালো ওক ক্যাপচার করতে দেখা গেছে দূরবর্তী সর্পিল ছায়াপথ। স্বাস্থ্য ও প্রযুক্তির সংযোগস্থলে আমরা দেখেছি কিভাবে পক্ষপাত তুষ্ট কৃত্রিম বুদ্ধিমত্তা ডাক্তারদের রোগ নির্ণয়কে কম নির্ভুল করে তুলতে পারে এবং একটি উদ্ভাবনী ওয়্যারলেস চার্জার দেখেছি যা ত্বকের নিচে বসিয়ে এবং একদিন চিকিৎসা ডিভাইসগুলিকে শক্তি দিতে পারে শরীরে দ্রবীভূত হওয়ার আগে। এবং পরিশেষে যাদের রেট্রোগেট ক্রিকোফ্যারেঞ্জিয়াস ডিসফাংশন নামে পরিচিত একটি বিরল অবস্থা রয়েছে তাদের জন্য একটু চিন্তা করা যাক। নো বার্প সিন্ড্রোম নামে পরিচিত এটি অস্বস্তিকর ব্যাধিটি মানুষের ফুসকুড়ি তৈরি করতে অক্ষম করে দেয়, যার ফলে তাদের ঘাড় এবং ঘাড়ের মধ্যে ফোলাভাব, অত্যাধিক পেট ফাঁপা এবং জোরে জোরে আওয়াজ হয়। দু হাজার তেইশ সালে সেরা কী ছিল? এটি বিজ্ঞানের জন্য একটি অবিশ্বাস্য বছর ছিল, যেখানে আমরা সম্ভবত একটি নিবন্ধ আবদ্ধ করা যেতেই পারে যে বেশি অগ্রগতি এবং আবিষ্কার সহ, যে কারণে সেগুলির একটি সম্পূর্ণ গুচ্ছ তৈরি করেছি আমরা প্রকাশনের জন্যে। শেষের রাউন্ড আপগুলি দেখা যাক আরও বিস্ময়কর বিজ্ঞানের গল্পগুলির জন্য আমাদের সাথে থাকার জন্যে। রঙিন মেঘ বা পোলার স্ট্র্যাটোস্ফিয়ারিক ক্লাউড নামে পরিচিত নরওয়ে, সুইডেন, ফিনল্যান্ড এবং আলাস্কা, এমনকি স্কটল্যান্ড পর্যন্ত দক্ষিণে সেই আকাশে উঁচুতে দেখা গেছে। এই ফটোগ্রাফারটি র্যামোনুস স্যাপেলাইট দ্বারা তোলা, যিনি দক্ষিণ নরওয়ের গ্র্যানের ওপর বিরল ঘটনার বিস্ময়কর ছবি তুলে হইচই ফেলে দিয়েছিলেন। আমাদের সম্প্রসারণশীল মহাবিশ্বে কিছু একটা আগাছোলা। প্রায় এক শতাব্দী আগে জ্যোতির্বিজ্ঞানী এডউইন হাবল মহাবিশ্বের বেলুনের মতো স্ফীতি এবং একে অপরের থেকে দূরে সমস্ত ছায়াপথের তড়িৎ গতির আবিষ্কার করেছিলেন। সময়ের সাথে পিছিয়ে থাকা সেই সম্প্রসারণকে অনুসরণ করে সবকিছু কীভাবে শুরু হয়েছিল সে সম্পর্কে আমাদের বর্তমান সর্বোত্তম বোঝার দিকে পরিচালিত করে বিগ ব্যাং। কিন্তু গত এক দশক ধরে এই ছবিতে একটি উদ্বেগজনক গর্ত বাজছে। জ্যোতির্বিজ্ঞানীরা কোথায় দেখছেন তার উপর নির্ভর করে মহাবিশ্বের প্রসারণের হার হাবল ধ্রুবক নামে একটি মান উল্লেখযোগ্যভাবে পরিবর্তিত হয়। এখন এর প্রবর্তনের দ্বিতীয় বর্ষ থেকে জেমস ওয়েব টেলিস্কোপ বা স্পেস টেলিস্কোপ অত্যাশ্চর্যভাবে সুনির্দিষ্ট নতুন পর্যবেক্ষণের সাথে বৈপরীত্যকে সিমেন্ট করেছে, যা মহাজগতের আদর্শ মডেলকে ভেঙে ফেলার হুমকি দেয়। প্রশ্ন হলো, এটা কি ঠিক করা যাবে? আলেকজান্ডার ম্যাকনামার হলেন লাইফ সায়েন্সের এডিটর ইন চিফ এবং ডিজিটাল শিরোনামে প্রকাশনা পনেরো বছরের বেশি অভিজ্ঞতা রয়েছে। এই সময়ের অর্ধেকের বেশি সময় নিউ সায়েন্টিস্ট বা বিবিসি সায়েন্স ফোকাস এর সম্পাদকের ভূমিকা মাধ্যমে বিজ্ঞান ও প্রযুক্তির বিষয়গুলি আরও বৃহত্তর দর্শকদের কাছে নিয়ে আসার জন্য নিবেদিত হয়েছে। পথ ধরে নতুন পডকাস্ট, নিউজ লেটার এবং গ্রাউন্ড ব্রেকিং বিশেষগুলি বিকাশ করেছে। এর আগে তিনি হাস্ট এবং মাইক্রোসফটে মহিলাদের জীবনধারা, ভ্রমণ, খেলাধুলা এবং রাজনীতি থেকে শুরু করে বিভিন্ন বিষয়বস্তুর কভার করেছেন। আপনাকে স্যালুট জানাই। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ।